আমাদের গান গেয়ে শোনাবে জে শাওন ভাই। শাওন ভাইকে দিয়ে শুরু করবো, সবাই দুই লাইন দুই লাইন করে গান গাইবে।
আচ্ছা, আমি একটা কথা কই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর পরিবারের একজন সদস্য আমাদের তৌফিক ভাই, আমাদের বড় ভাই, ভাইয়ের জন্মদিন। সো আমরা ভাইয়ের জন্মদিন উপলক্ষে একসাথে হয়েছি। তো এখন আমরা একটু আনন্দ করতে হবে। আমরা যদিও কেউ শিল্পী না, তবে আজকে এখানে সবাই গান গাইতে হবে। 2 লাইন, 4 লাইন, 5 লাইন করে সবাই গান গাইতে হবে। প্রথমে আমাদের শাওন ভাই গাইবে। ওকে, হ্যাঁ, J S Shaon, J S Shaon.
পেজের নামটা উল্লেখ করে দাও, জে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Taufiq ভাই, হ্যাপি বার্থডে টু you. সবাই তৌফিক ভাইকে ফুলু করে দিবেন।
তোর জন্য রে পাগলে মন পাগল, পাগল তোর জন্য রে তৌফিক ভাইয়ের জন্য পাগল। এই পাগল দেখে তো আজকে ছুটে আসলাম আমি ওই গ্রাম অঞ্চল থেকে কুমিল্লা শহরে চলে আসি। ওকে, আল্লাহ হাফেজ, দোয়া ও শুভকামনা রইল তৌফিক।
দেব তোমায় উপহার, বাংলাতে নো ভালোবাসা, হিন্দিতে নো প্যার।
ও ও
শুভ জন্মদিন।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এরপরে গান গাবে আমাদের প্রাণপ্রিয় ভাই
রিয়াজ ভাই,
রিয়াজ, রিয়াজ, রিয়াজ গান গাবে।
রিয়াজ ভাই, হ্যাঁ
একটা কলি।
প্রাণপ্রিয় ভাই রিয়াজ, তুমি গান গাও।
না না
না, আস্তে আস্তে সিরিয়াল বাই সিরিয়াল।
শুভ শুভ সবাই একসাথে একটা ইয়া করব নাকি?
তারপরে আমাদের গ্রুপে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর সাইফুল, সাইফুলের মুখে আমরা
না না
কুমিল্লা, হ্যাঁ।
তারপরে এখন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সাইফুলে গান গাবে তৌফিকের উদ্দেশ্যে।
আমি গান গাইব, আমি গান গাইলে ভাই দর্শক এমনি দৌড়ে ফেলাইব। তারপর তৌফিক ভাই জন্মদিন বিনোদন দিতেই হবে। Happy birthday to you, O to you to you go. একটা গান হবে না, আমি পারি না।
বার্থডে
টু you go, O to you.
অনেক সুন্দর
টু you go.
এখন আমাদের এখন আমাদের প্রাণপ্রিয় আরেকটা আপু আছে, বাবলি জাহান আপু, এখন গান গাবে তৌফিকের জন্মদিন উপলক্ষে।
বাংলা ডায়লগ।
দুই লাইন গান গাইতেই হবে। না না, আপনি গাইলেন, তারপর
হ্যাঁ, এক লাইন হলো গাইতে হইব, এক লাইন হলো গাইতে হইব।
আপু
এরপর আমি একটা গান শোনাবো।
2 সেকেন্ড।
সবাই মিললে আপুর লগে ইয়ে করো।
এবার আমরা এমনি একটা গান,
আচ্ছা, আমি একটা শুরু করি।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যত্ন কইরা আগলায়া রাখতাম, তোরে হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারায়া যাইতাম, ওরে মনের খাঁচায় যত্ন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই, ওরে আদর কইরা পিঞ্জরাতে পোষলাম পাখি রে, তুই যা রে যা উইরা যা তুই অন্য খাঁচাতে, মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রারি রে রে রারি রে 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 রারি রারি রে রে রারি রে।
একটা সময়
তোরে আমার সবই ভাবিতাম, আমার মন পিঞ্জরায় যতন কইরা আগলাইয়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম,
এখন একলা একা সময়
গুলা কাটাই কেমনে,
মাইয়া তুই বড় অপরাধী,
তোর ক্ষমা নাই রে। রে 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 রারি রে রে রারি রে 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 রারি রে রে রারি রে।
শুভ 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 দিন।
জানামের পাশে সবুজ বাতি আর
আচ্ছা, এবার একটা আবেগের গান।
মুহূর্ত।